ভাই কি বলবো, ওনাকে তো চিকিৎসা করার মতো কোনো পয়সা ছিল না। এবার পয়সার জন্য অনেকের কাছে টাকা চেয়েছি, ওই টাকার জন্য অনেকে আমাকে কুপ্রস্তাবও দিয়েছে, টাকা তো দেয়নি, কুপ্রস্তাব দিয়েছে।
আজকে আবারও চলে এসেছি আমি সুবীরদের বাড়ি।
মামা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? বাহ! আর তোমার দাদা কোথায়?
ঘরে পড়াশোনা করছে।
আর তোমার বাবা কেমন আছেন?
ভালো আছে এখন।
বাবা এখন ভালো আছে? হ্যাঁ, বাহ! চলো চলো, তুমি চলো। কোথায় তোমার বাবা? দিদি?
হ্যাঁ ভালো আছো ভাই?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ, উনি আগের থেকে অনেকটা সুস্থ।
আচ্ছা, উনি কেমন আছে? সুবীর কি ওখানে পড়াশোনা চলছে নাকি?
হ্যাঁ, বই পড়ছি। সোমবারে পরীক্ষা, তাই বই পড়ছি, বাংলা বই।
বাহ! হ্যাঁ
একটু তুমি কথা বলো,
আকারটা এখন ভালো আছে, একটু ভালো হয়েছে।
ভালো আছে,
অতীন্দ্র এসেছে তো?
বাবা কথা বলো বাবা।
ভালো আছেন? উনি তো কথাও তো বলতে পারছে।
হুম, এখন কথা বলতে পারছে এখন।
হ্যাঁ ভালো আছেন?
কান্না করতে হবে, ভালোভাবে কথা বল।
ওনার তো কোনো মানে ফিজিওথেরাপিও হচ্ছিল না।
না, ফিজিওথেরাপি হচ্ছিল না, এখন ফিজিওথেরাপি হচ্ছে।
হ্যাঁ
সবকিছু চালু হয়ে গেছে, এখন ফিজিওথেরাপি চলছে।
আর বাবার ওষুধও চালু হয়ে গেছে।
আচ্ছা, ওষুধও চালু হয়ে গেছে, ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, ডাক্তারে বলেছে ফলমূল খেতে, সে ফলমূলও এখন কিনে দিতে পারছে বাবা।
বাহ, খুব ভালো লাগলো। তো
তুমি না আসলে পরে ভাই কিছুই হতো না, তুমি আসার পর থেকে সবকিছু শুরু হয়েছে। কতজনা টাকা দিতে চেয়েছে, টাকার জন্য অনেক কথা বলেছে, খারাপ খারাপ কথা, কিন্তু টাকা পয়সা আর কেউ দেয়নি। তুমি আসার পর থেকে আমার সবকিছু শুরু হয়েছে, এমনকি ছেলেটার পড়াও চালু হয়েছে, আর উনি ওষুধপত্র সব ঠিকঠাক।
উনি উনি কাঁদছেন কেন? আপনি কাঁদছেন কেন?
হ্যাঁ
কাঁদছেন কেন? হ্যাঁ, কষ্ট পাচ্ছে নাকি?
না, আমি বুঝতে পারি ওনার ভাষা, মানে তুমি এসেছিলে বলে তাই আমি এতটা ভালো হয়েছি সেটা বলতে চাইছে।
মানে ওটা বলতে চাইছে?
হ্যাঁ,
উল্টে বলছে, ওটা বলছে তুমি আসার পর থেকে আমার সংসার ঠিক আছে।
হ্যাঁ সুবীর কি বলতে যাচ্ছে?
বাবা বলছে যে মামা তুমি এসেছো তার জন্য বাবা যে সুস্থ হয়েছে অনেকটা, সেইটা বলতে যাচ্ছে।
আমি নয়, ভগবান পাঠিয়েছে, তাই না? ভগবান আছেন না? আছে তো, তাই না? আপনি সুস্থ হয়ে যাবেন, সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। তবে খুব ভালো লাগলো ওনার চিকিৎসাটা আবার শুরু হয়েছে, তাই না?
আসলে ভাই তুমি আসার পর থেকেই আমার সবকিছু ভালো হচ্ছে, উনিও সুস্থ দিকে যাচ্ছে। আমার ছেলেটাও আগের থেকে অনেক পড়াশোনা করে, আগে পড়তে চাইতো না আমার সুবীর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর মেয়েটা স্কুলে যাচ্ছে, ও স্কুল বলে কি পড়াশোনা করবো না, এখন স্কুলে যাচ্ছে। আর ও হ্যাঁ প্রাইভেট, হ্যাঁ সব ঠিকঠাক।
ও স্কুলে সমস্ত কিছু পড়াশোনা ঠিকঠাকভাবে করছে তো?
পড়াশোনা করছো তো ঠিকঠাক ভাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি পড়াশোনা করছি।
স্কুলে যাচ্ছ? মানে এর আগের দিনে মুখটা কেমন ছিল, এখন একটু হাসি মুখ এসছে। হ্যাঁ হ্যাঁ,
আর আমার সংসারটাও আগের থেকে অনেক ভালোভাবে চলছে।
বাহ বাহ দিদি, আপনারা ভালো থাকুন, ভালো থাকুন। খুব ভালো হলো, আমি খুব খুশি হলাম। হ্যাঁ,
সত্যি ভাই, তুমি আসার পর থেকে আমার সংসারটা মানে বদল হয়ে গেছে। মাঝে যে কিরকম অবস্থা ছিল, মনে হয় কি রাত যখন হতো না, মনে হতো আকাশ ভেঙে পড়ে মাথায়, কোনো কিছু বুঝতে পারতাম না কি করব।
মানে অনেক মানুষ আপনাদের সহযোগিতা করেছে, সহযোগিতা করেছে,
অনেক মানুষ, অনেক মানুষ সহযোগিতা করছে, এখনো ফোন করে, মানে সবসময় যে খোঁজ নেয়।
খোঁজ নেয় আপনাদের। বাহ বাহ বাহ, আমিও ভীষণ খুশি যে এই মানুষটা আবার সুস্থ হবে। সুস্থ হবেন তো? হ্যাঁ, অবশ্যই হবে। আর সুবীর, তুমি পড়াশোনা করছো, পরীক্ষা কবে যেন?
হ্যাঁ, করছি। সোমবারে পরীক্ষা।
এই সোমবারে।
এই সোমবারে পরীক্ষা।
পড়াশোনা করছো তো ঠিকঠাক ভাবে?
হ্যাঁ, পড়াশোনা করছি।
এমন দিন গেছে না, ছেলেটা মানে দুবেলা লোকের কাছে গেছে যে আমাকে একটু কালেকশন করে দাও না, আমার বাবাকে চিকিৎসা করতে পারছি না। সে আর একজনের কাছে পাঠিয়ে দিয়েছে। এইভাবে ঘুরে ঘুরে বেরিয়ে হয়তো রাত্রেবেলা কালেকশন হলো। ওই রাত পর্যন্ত ছেলে তাদের সঙ্গে ঘুরে ঘুরে কালেকশন করেছে, কিছু টাকা হয়েছে। ওতে পুরোপুরি ওনার চিকিৎসা হয়নি, হয়তো কিছুটা হয়েছে ওষুধ, কিছুটা হয়নি, এইভাবে চলেছে। আর মাঝে তো একদম চিকিৎসাই বন্ধ হয়ে গেছিলো, সব কিছু মানে ফিজিওথেরাপি সব বন্ধ হয়ে গেছিলো। এখন আবার তুমি আসার পর থেকে নতুন করে সব কিছু শুরু হয়েছে। আর ওই বাচ্চা ছেলেটার মাথার মধ্যে বেশি ঝড় গেছে, কারণ হ্যাঁ
মানে ও ও তার মানে পাড়ায় পাড়ায় কালেকশন করতো।
পাড়ায় পাড়ায় কেন, দোকানও যেত। খুব কষ্ট করেছে আমার সুবীর, খুব কষ্ট করেছে।
দেখো কাঁদছে আবার।
ও অনেকবার করে,
কান্না করো না।
হ্যাঁ,
অনেকবার করে যেত, মানে সকালবেলা একবার বেরোতো, আবার দুপুরবেলা কেউ ডাকলে তার সঙ্গে দুপুরে বেরোতো, আর রাত্রেবেলা ডাকলে রাত্রে তার সঙ্গে বেরিয়ে যেত। এরকম করে করে কালেকশন করেছে ছেলেটা।
আ বাবাকে যখন বাবা যখন হাসপাতালে ভর্তি তখন তো প্রচুর টাকার দরকার ছিল। এবার তার জন্য কি করবো? তখন টাকা আমাদের কাছে সব টাকা খরচ হয়ে গেছে। আর তারপরে তখন পাড়ায় কিছু, কিছু লোকের কাছে যেতাম যে একটু কালেকশন করে দিক। তারপরে এই একজনের কাছে যাই, সে বলে আরেকজনের কাছে যাও। সে বলে তার সময় হবে না। এই করে, করে ধরো কিছু লোকজন সাথে করে যেতাম। দেখা যায় কেউ দিচ্ছে দু টাকা, কেউ পাঁচ টাকা। এবার অনেকে দেয় না। অনেকে অনেকে ছুঁড়ে মারে, অনেকে মুখের পরে না করে দেয়। বলে যে হ্যাঁ, অনেকে ছুঁড়ে মেরে অনেকে মুখের উপরে নাও করে দেয় অনেকে।
মানে ছুঁড়ে মেরেছে অনেকে। আচ্ছা আচ্ছা,
অনেকে দিতে চায় না। অনেকে দেখা যাচ্ছে দেখছে বাড়িতে ঢুকে যাচ্ছে আর বেরোচ্ছে না বাড়ির থেকে। ডাকলেও বেরোবে না এরকম। এই করে, করে ঘুরে, ঘুরে রাত্রেবেলা বাড়ি এসেছি। এসে মার কাছে ওই হয়তো গুনে দেখা যাচ্ছে দেড়শো, কোনোদিন দেড়শো, কোনোদিন দুইশো এরকম হয়েছে। সেগুলো মার হাতে তুলে দিয়েছি আমি। এই ওই টাকা দিয়ে বাবার চিকিৎসা মানে যেটুকু হয় অতটা হয় না, তার যেটুকু হয় আরকি সেটুকু করেছি আরকি।
মানে ওই টাকা দিয়ে বাবার চিকিৎসা চলছিল।
ভাই কি বলবো, ওনাকে তো চিকিৎসা করার মতো কোনো পয়সা ছিল না। এবার পয়সার জন্য অনেকের কাছে টাকা চেয়েছি, ওই টাকার জন্য অনেকে আমাকে কুপ্রস্তাবও দিয়েছে, টাকা তো দেয়নি, কুপ্রস্তাব দিয়েছে যে
আপনি কাঁদবেন না, মানে উনি কাঁদছে কথাটা শুনে।
কাঁদতে হবে না বাবা, কাঁদতে হবে না।
হ্যাঁ যে টাকা দেবো তা আমার এরকম আমার সঙ্গে মানে আমি যা বলবো তাই শুনতে হবে। কিন্তু হ্যাঁ, টাকা টাকা দেয়নি ওরকম।
মানে মানে দুটো পয়সার জন্য মানুষ এরকম করেছে,
আমি আমি তখন সে আর রাজি হইনি। আমি বলছি না, আমার টাকা লাগবে না, যাই হবে।
মানে এগুলো সহ্য করাও মুশকিল। হ্যাঁ,
তুমি এসে যখনই আসলে।
মানে মানে মানুষ দুটো পয়সার জন্য কুপ্রস্তাব পর্যন্ত আপনাকে দিয়েছে।
হ্যাঁ, কুপ্রস্তাবও দিয়েছি অনেকেই।
এরা কি মানুষ না জানোয়ার আমি জানি না, আমি বুঝে উঠতে পারছি না। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারাই কমেন্ট করুন। মানে কত ভালো ছেলে সুবীর। হ্যাঁ,
হ্যাঁ, পড়ছিলাম আর কি, একটু একটু আগে বাড়ি আসলাম আমি।
আচ্ছা, কোথায় গেছিলে?
আমি কালেকশন করতে গেছিলাম বাবার জন্য, এ করে সবাই বাড়ি আসলাম।
আচ্ছা, মানে প্রতিদিন তাহলে কালেকশন চলছে?
হ্যাঁ, প্রতিদিন চলছে, ওই করে বাড়ি আসলাম। আমি বাড়ি এসে স্নান টান করে বই নিয়ে বসেছি এখন আমি। তিন তারিখে যেহেতু পরীক্ষা, পরশু দিনকে পরীক্ষা, সোমবার থেকে পরীক্ষা আমার, এই সোমবার থেকে।
পরশু দিনকের থেকে পরীক্ষা, ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ, বড় হতে হবে তো তোমাকে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মানে কত ভালো ছেলে, এদিকে বাবা অসুস্থ, এই অসুস্থ বাবার পুরো চিকিৎসা ওর দায়িত্ব। হ্যাঁ,
হ্যাঁ, সুবীরের দায়িত্ব, ওই বাবাকে দেখাশোনা করে সব কিছু।
মানে পাড়ায় পাড়ায় যে কালেকশনও করছে।
হ্যাঁ, সব কিছু ওই সুবীরই করে।
ফিজিওথেরাপিটা।
বাহ, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
খুশি তো আপনি? খুশি? ভালো থাকবেন। হ্যাঁ, <chuckles> দুই বোন, এই সর্বাণী আর এই সুবীর, মানে ছোট ছোট দুটো বাচ্চা, ওদের বাবা কতটা অসুস্থ। যাই হোক, আপনি ভালো হয়ে যাবেন, হ্যাঁ, চিন্তা করবেন না দিদি, তো উনি সুস্থ হয়ে যাবে, চিন্তা করবেন না, ঠিক আছে?
ঠাকুর কাছে সেটা আশীর্বাদ করো ভাই, উনি যেন ভালো হয়ে যায়, পুনরায় আমার সংসার যেন আগের মতো হয়ে যায়।
অবশ্যই ভালো হয়ে যাবে, আগের থেকে তো ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
সব ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন আপনি, হ্যাঁ। আর সর্বাণী ভালো থাকবে, সুবীর ভালো থাকবে। আর কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই ফোন করবে, ঠিক আছে দিদি?
হ্যাঁ। ঠিক আছে।
হ্যাঁ ভাই, তুমি সবসময় পাশে থাকবা ভাই, তুমি সবসময় আমাদের পাশে থাকবা।
আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ভালো, হ্যাঁ, অবশ্যই পাশে আছি,
তুমি ছিলে বলে আমার পরিবারটা বেঁচে গেল।
অবশ্যই আছি দিদি, আমি নিশ্চয়ই আছি। আর আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে। বলছি যে মামা, দেখো না, বাড়িতে তো আমাদের বাড়িতে জায়গা আছে, আর বাড়িতে থেকে মাছ কিছু উপার্জন করতে হবে না, গরু মুরগি পুষে উপার্জন করতে হবে, সে ব্যবস্থা তুমি একটু করে দিতে যদি পারো তাহলে ভালো হয়।
আমি সেটাই তোমার মায়ের সাথে কথা বললাম, দেখছি যতটা সম্ভব হবে যাতে তোমাদের গরু কিংবা মুরগি যদি কিনে দেওয়া যায়, তাতে কিছুটা উপার্জন হবে।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে তার কিছুটা উপার্জন হবে, তাহলে মা বাড়িতে বসে মানে কিছুটা উপার্জন করতে পারবে, তো সংসারটা একটু মানে চলবে আর কি।
এখন তো উপার্জনের কেউ নেই বাড়িতে।
এখন উপার্জন হবে, বাবা অসুস্থ, বাবা সুস্থ হলে তখন আবার সংসারটা আগের মতন চালু হয়ে যাবে। তারপর আমি পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দেওয়ার পরে আমিও মানে কিছু কাজের জন্য খুঁজবো, কিছু কাজ করবো, তারপরে ইন্টারভিউ দেবো, চাকরি বাকরির জন্য খাটবো। সেটা চাকরি বাকরি পেয়ে গেলে তখন তো আর কোনো অসুবিধা হবে না তখন আর।
অবশ্যই।